আমরা প্রথমে রিফ্রেশ করে নিব, তারপর এ ফোর সিলেক্ট করে জুমে ক্লিক করে এ ফাইভ দিয়ে দিব, দিয়ে এডিটে ক্লিক করে দিব। আমরা উপরে একশো একচল্লিশ, তারপর টু ইন দিয়ে অন সাইড দিয়ে দিলে তারপর অন সাইড দিয়ে দিব, তো একশো হয়ে যাবে। তারপর আমরা এই বাটনটা ক্লিক করে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব, দিয়ে আমরা একটি টেমপ্লেট নিয়ে নিব। টেমপ্লেট নিয়ে এন্টার ক্লিক করে দিব এবং তারপর এনআইডি নামটি লিখে দিব। এনআইডি নামটি লিখে দিয়ে আমরা এন্টার প্রেস করে দিব। তারপর একটি টেমপ্লেট নিব, নিয়ে এন্টার প্রেস করে তারপর আমরা সেভে প্রেস করে দিব। এখন আমরা রিফ্রেশ করে নিব, তারপরে আমরা একটি আইডি কার্ড দিব। আমি যেভাবে দিতেছি সেম এইভাবে দিবেন। প্রায় সব বড় ফটোকপি মেশিন এমনই। তো আমরা এনআইডি সিলেক্ট করে দিব, দিয়ে আমরা কপি করে নিব। প্রথম পার্ট কপি করে দ্বিতীয় পার্ট আমরা দিয়ে দিব, সেম এইভাবে দিবেন। দিয়ে আমরা দ্বিতীয় পার্ট কপি করে নিব, কপি করে ফিনিশ দিয়ে দিব। তো আমরা ফিনিশ দিয়ে দেখুন আমাদের হইতেছে ফটোকপিটি। তো এই দেখুন কি সুন্দর ফটোকপিটি হয়ে গেছে। তো আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।